আমার পেজের মোস্ট ডিমান্ডেড একটা ভিডিও রিকোয়েস্ট, যেটা হচ্ছে কিনা সজনে পাতার বড়া। লাস্ট 4-5 মাস আগেও আমি যখন এই বড়ার একটা ছবি আপলোড করেছিলাম, অনেক আপুরাই আমাকে বলেছিল যে এই বড়ার রেসিপিটা দেওয়ার জন্য। তো আজকে আমি নিয়ে চলে এসেছি সেই সজনে পাতার বড়ার রেসিপি। তাই আমি গুটি গুটি পায়ে চলে গিয়েছিলাম আমার পাশের বাড়িতে একটা খোলা জায়গায়, যেখানে কিনা সজনে পাতার গাছ আছে। সেখান থেকে আমি সজনে পাতার গাছ থেকে সজনে পাতার কিছু ডালা নিয়ে চলে এসেছি। এখন বাসায় এসে আমি এই ডালাগুলো থেকে সজনে পাতাগুলো সংগ্রহ করে নিচ্ছি। এই দেখুন, এতগুলো পাতা হয়েছে। পরের স্টেপ ডাল ভেজানো। আমি এখানে মশারির ডাল এবং হচ্ছে বুটের ডাল নিয়েছি। আপনারা চাইলে খেসারির ডাল নিতে পারেন। খেসারির ডাল দিয়েই মূলত এই বড়াটা খেতে অনেক বেশি মজা লাগে। তারপর ডাল ভিজে যাওয়ার পর আমি ডাল এবং হচ্ছে সজনে পাতাগুলো ব্লেন্ড করে নিয়েছি। সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি এবং পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ফাঁকি। লাস্ট ছিল মিক্সড মশলা। এবং অবশ্যই আপনারা আদা রসুন বাটাটা দিবেন, যেটা আমি স্কিপ করে গেছি ভিডিও করতে গিয়ে। তারপর আমি ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ভালো করে মাখো মাখো করে নিয়েছিলাম। এরপর আপনারা যেটা করবেন, মিশ্রণটার সাথে আটা, ময়দা কিংবা সুজি, তাছাড়া চালের গুঁড়া দিতে পারেন। আমার বাসায় চালের গুঁড়া ছিল, তাই আমি এটা অ্যাড করে নিয়েছি। তারপর আবারও আমি ঝাঁকানাকা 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 করে মাখো মাখো করে নিলাম। খুব সুন্দর একটা ডো তৈরি, সরি, মিশ্রণ তৈরি হয়ে গেছে। এরপর হচ্ছে আপনাদের পরের স্টেপ থাকবে একটা ফ্রাই প্যান নিতে হবে, যেটা কিনা আমাদের মায়েদের খুবই পুরনো একটা ফ্রাই প্যান। নতুন ফ্রাই প্যানে কিন্তু হবে না, পুরনো ফ্রাই প্যান নিতে হবে। পুরনো ফ্রাই প্যানে ভাজলে অনেক বেশি মজা হয়, বিশেষ করে মায়েদের অনেক পুরনো ঝং পড়া যেই ফ্রাই প্যানগুলো থাকে। বিশেষ করে আমার এই ফ্রাই প্যানটা আমি আমার জীবনে যখন চাকরি করতাম, মানে একসময় করতাম আর কি, কয়েকদিন করছি, তো ওই চাকরি জীবনের প্রথম বেতন পাইয়া আমি আমার মারে এই ফ্রাই প্যানটা কিনে দিয়েছিলাম। তো ওই স্মৃতিটা আমার মা এখন পর্যন্ত রাখছে যে দেখেন সালবাকরা উঠে যেতেছে, তারপরও সে হচ্ছে এই ফ্রাই প্যানটা ফেলবে না। যাই হোক, আজাইরা কথা বাদ দেন। তো ভাজাভাজি হয়ে গেছে। ভাজাভাজির ভিডিও আপনাদেরকে আর এক্সপ্লেন কী করব, সব ভাজাভাজি তো একই রকম। তো সুন্দর করে আপনারা এপিট ওপিট ভালো করে ভেজে নেবেন। তো ভেজে নেওয়ার পর খুব সুন্দর করে আবার পরিবেশন করবেন সবার সামনে দেওয়ার জন্য। অবশ্য আমি ভাজি আর খাই, ভাজি আর খাই, মানে যে কোনো জিনিসই আমি রান্না করি না কেন, আমি রান্না করি আর খাই, রান্না করি আর খাই এবং সবাইকেও খাওয়াই। তো যেহেতু আপনাদেরকে একটু দেখাচ্ছি, তাই আর কি একটু পরিবেশনটা করলাম সুন্দর করে একটু ঢং টং করে ভিডিও করার জন্য। তো এত কিছু করা লাগে না, খাবার তো খাবারই, পেটের ভিতরে যাইবো সেই তো আমি যদি না সাজাইও খাই তাহলেও পেটে যাবে, সাজিয়ে খেলেও পেটের মধ্যে যাবে। যাই হোক, আপনাদের মোস্ট ডিমান্ডের সজনে পাতার বড়া আপনাদেরকে দিলাম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমি গতকালকে বলেছিলাম যে এই বড়া খেলে নাকি আপনার আশেপাশে যারা আপনাকে দেখে হিংসা করে তাদের শরীরের ব্যথা চলে যাবে এবং আপনার ফ্রেন্ড সার্কেলে যারা হচ্ছে ছ্যাঁকা খেয়েছে তাদের মনের ব্যথা চলে যাবে। এই সব ব্যথা না গেলেও আপনার শরীরের জয়েন্টের ব্যথা অনেক বেশি উপকারী এই সজনে পাতা কিংবা সজনে গাছটাই সম্পূর্ণ হচ্ছে ঔষধি একটা গাছের মতো। আপনি সজনে পাতার বড়া খান কিংবা ভাজি খান কিংবা সজনে দিয়ে ডাল রান্না করে খান, আপনার শরীরের জন্য অনেক বেশি উপকারী। অবশ্যই খেয়ে দেখবেন। আর যেহেতু অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন, তাই আমি আপনাদের কাছে সুন্দর করে চেষ্টা করেছি, একটু ফানিভাবেই হোক, যেভাবেই হোক, আমি চেষ্টা করেছি হচ্ছে সজনে পাতার বড়ার রেসিপিটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও আমার নতুন কোনো রান্নার ভিডিও কিংবা লাইফস্টাইল ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।